বাম হাতের মধ্যে আমল নামা দেখা বলবে যদি আমার আমল নামাটা দেওয়া না হইতো বাম হাতে না হোক হয়ে গেলে কি কঠিন অবস্থা হবে বাম হাতে আমল নামা পাওয়ার পর ওই বান্দা বলবে ইয়া লাইতানি এলাম উতা কিতাব ইয়া বাম হাতে যদি আমার আমল নামা দেওয়া না হইতো বলবে আমি যদি আমার হিসাবটা না জানতাম ইয়ালাই তাহা কান কিয়া আফসুস করে বলবে মৃত্যুই যদি আমার শেষ ফায়সালা হয়ে যেত আমি বেঁচে যাইতাম মরণের পর যদি আমার আর উঠানো না হইতো তাহলে তো আমি বেঁচে যাইতাম কেন আমার বাম হাতে এটা দেওয়া হলো আহার এটা যদি আমার দেওয়া না হইতো আমার যদি হিসাবটা আমি না জানতাম মরণটাই যদি আমার চূড়ান্ত ফায়সালা হয়ে যেত তাও তো বেঁচে যাইতাম যে আমি মাটি হয়ে গেছি কিন্তু আমার তো ফায়সালা ওটা হলো না আমি তো আবার আরেক জীবনে আসছি এখন আমার কি হবে আমার তো আমল নামা ডান বাম হাত

ডান হাতে আমল নামা দেওয়ার পর ওই ব্যক্তি অন্য অন্যদেরকে গিয়ে বলবে হা উমুক উ কিতাবিয়া ভাই আমার আমল নামাটা পুরা দেখেন আল্লাহ আমারে জান্নাত দিস আমল নামা এইভাবে দেখাবে ভাই আমার আমল নামাটা দেখেন না একটু দেখেন কেউ খুশি হবে কে কিছু তোমার আমার ডান হাতে দিছে মানে আমি জান্নাত খুশি সবাই দেখাবে দেখেন আমার ডান হাতে দিছে আল্লাহ যেন আমাদেরকে এই এই হাতের যে হাতে ডান হাতে আমল নামা দিবে এই মুহূর্তে যেন আমাদের নাম তাদের খাতায় লেখা দিবে তো ডান হাতে আমল নামা পাওয়ার পর খুব খুশি খুশিতে সবাইরে বলবে ভাই আমার ডান হাতে দিস আল্লাহ আমার আমল নামা ডান হাতে দিস আর সবাইকে বলবে আমি জানতাম আজকের এই হিসাবের মুখোমুখি আমার হতে হবে আমি জানতাম আমরা জানিনি বলেন হিসাবের মুখোমুখি হতে হবে না বিশ্বাস করি তো সবাই ইন্নি জনান্তু আন্নি মুলায়ক ইন হিসাবে এবার আল্লাহ ফাইনাল কথা বলে দিচ্ছেন ফাহুয়া ফি রইশাদের র ওই ব্যক্তি ফি ঈশাদীর হ্র দিয়া সন্তুষ্টজনক আরামদায়ক জীবনের মধ্যে বসবাস করতে থাকবে এবার আরামদায়ক জীবনটা কোথায় ফি উঁচু জান্নাতে উঁচু রাজপ্রাসাদে কেমন রাজপ্রাসাদ আল্লাহ বলেন কুতু ফুহাদামিয়া ওই জান্নাতের মধ্যে বান্দা যখন থাকবে আম গাছ অথবা বিভিন্ন ফল গাছের ফল পাইরা খাইতে হয় আল্লাহ বলে ফুহা দানিয়া ওই গাছের ফলগুলা হজরতের মুখের কাছে চলে আসবে কুতুফু দানিয়া ফলগুলা পারতে হবে না আপনার কাছে এরপরে বলা হবে ফল কাছে আসলে বলা হবে কুলু হানি আম বিমা আসলাফতুম খালিয়া তুমি যে দুনিয়াতে ভালো কাজ করছো এই বিনিময়ে আমি তোমারে এগুলা দিলাম যেমনে মন চায় তুমি খাও পান করো যা মন চায় করতে থাকো আমি আপনাদেরকে মাঝে মানে বলতে চাই আর কি মনে করেন এটা তো হবে নিশ্চিত আমরা বিশ্বাস করি কিন্তু বিপরীতটা যদি হয়ে যায় ঘটনাটা কি হবে বলে তো এই টেনশন গুলা মানে ওয়াস্ত গুলাই যেন আপনাদের উপলব্ধিটা তৈরি হয় যে আল্লাহ ডান হাতে পেয়ে গেলে তো বেঁচে গেলাম আল্লাহ না করেন আল্লাহ না করেন এক কুটিবার বলি আল্লাহ না করেন যদি বিপরীতটা হয়ে যায় ঘটনাটা কি হয় আল্লাহ বলেন বাহু বিশিমালি যার আমল নামা তার বাম হাতের মধ্যে দেওয়া হবে সে يقول يا ليتني لم اتكتبا বাম হাতের মধ্যে আমল নামা দেখা বলবে যদি আমার আমলনামাটা দেওয়া না হয়তো আশা করি আমগো বাম হাতে না হোক হয়ে গেলে কি কঠিন অবস্থা হবে বাম হাতে আমল নামা পাওয়ার পর ওই বান্দা বলবে ইয়া লাইতা নিলাম উত বাম হাতে যদি আমার আমল নামা দেওয়া না হইতো বিয়া বান্দা বলবে আমি যদি আমার হিসাবটা না জানতাম ইয়া তাহা কানাতিল কিয়া আফসুস করে বলবে মৃত্যুই যদি আমার শেষ ফায়সালা হয়ে যেত আমি বেঁচে যাইতাম মরণের পর যদি আমার আর আমি বেঁচে যাইতাম কেন আমার বাম হাতে এটা দেওয়া হলো এটা যদি দেওয়া আহারে না হইতো আমার যদি হিসাবটা আমি না জানতাম মরণটাই যদি আমার চূড়ান্ত ফায়সালা হয়ে যেত তাও তো বেঁচে যাইতাম যে আমি মাটি হয়ে গেছি কিন্তু আমার তো ফায়সালা ওটা হলো না আমি তো আবার আরেক জীবনে আসছি এখন আমার কি হবে আমার তো আমল নামার ডান বাম হাত তখন কি বলবে দেখেন মা ব্যক্তি বলবে আমার সম্পদ আমার কোনো কাজে আসলো না সেই বুহারের একটা বর্ণনা শোনেন পাঁচ হাজার তিনশো আটত্রিশ ছয় হাজার তিনশো আটত্রিশ নম্বর হাদিস কাফের যে যার ইমান নাই তারে কেয়ামতের মাঠে আল্লাহ ডাকবেন ইউজা উবিল ফিরিয়া মালতিয়া মা কেয়ামতের মাঠে ডাকবে ডাকার পর বলবে আচ্ছা এই পুরো দুনিয়া পরিমাণ স্বর্ণ যদি তোমাকে দেওয়া হয় আকুনতা তখা দিবি তুমি কি পুরা দুনিয়া পরিমাণ স্বর্ণ আমাদের দিয়ে দিবা জাহান্নাম নাম থেকে বাঁচার জন্য আল্লাহ বলবে তারে কাফের জবাব দিবে ফায়াকুলু নাম হা আল্লাহ আমি দিয়ে দিব আমার যদি দুনিয়া পরিমাণ স্বর্ণ হয় আমি দিয়ে দিব তা আমার জাহান নাম থেকে বাঁচায় দেন আল্লাহ বলবেন তোমার কাছে আরো সহজটা চাওয়া হয়েছিল আমি তো এত কঠিন কিছু চেয়েছিলাম না যদি খালি আমি আল্লাহকে এক আল্লাহ বলে বিশ্বাস করতা এই বিশ্বাসের কারণে একদিন তোমার জান্নাত দিয়ে তো বলছিলাম ডান হাতে আমল আলহামদুলিল্লাহ আল্লাহ না করেন আল্লাহ না করেন বিপরীতটা যেন না হয় কিন্তু হয়ে গেলে অবস্থাটা কি হবে এই বিষয়টা আজকে থেকে আমরা কল্পনায় রাখবো টেনশনে আনবো যে আল্লাহ ডান হাতে আমল নামা দিয়ে ইমান কারে ইমান বলা হয় ভয় আর আশার মাঝে থাকা বলেন ভয় আর আশা দিয়ে আশা না আল্লাহ মাফ করে দিব আরেক আল্লাহ আমি তো কত ভুল করি আরেক দিক দিয়ে আসা না আমার রব ক্ষমা করে দিবে এটাকে বলা হয় ইমান আল ইমানু বাইন আল হউফি রাজা ইমান হলো ভয় আর আশার মাঝে তাহলে আমরা ভয়ও পাই আবার আশাও রাখি আমরা ভয়ও পাই আশা রাখি আশা রাখি ডান হাতে পাবো আবার ভয় হয় আল্লাহ যদি বিপরীতটা হয়ে যায় আল্লাহ আমাদেরকে কথাগুলা বোঝার তৌফিক দান করে তো ওই ব্যক্তি বলবে মা আগনা আননি মালিয়া আমার সম্পদ আমার কোনো কাজে আসে নাই হালাকা আননি সুলতানিয়া আজকে আমার রাজত্ব প্রভাব প্রতিপত্তি আমার কথায় কত মানুষ করত কত মানুষ বসত আজকে আমার রাজত্ব আমার কোনো কাজে আসে নাই রাজত্ব ধ্বংস হয়ে গেছে খুজুহু ফাগুল্লু আল্লাহর পক্ষ থেকে বলা হবে তাকে ধরো ফাগুল্লুহু তার গলার মধ্যে বেরি পড়াও সুম্মাল জাহিমা সল্লু এরপর ধাক্কা মেরে জাহান্নামের মধ্যে ফেলে দাও সুмма ফি তিন জারুহা সাবউনা ফাসলুকু এরপর 70 গজ একটা শিকল দিয়া তারে বাঁধ কয় এক তাফসিরে আসছে নাক দিয়া শিকলটা ঢুকায়া পিছনের রাস্তা দিয়ে বের করে তারে এই শিকলের মধ্যে বাধা হবে আল্লাহ বলেন ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম এই ব্যক্তি আল্লাহ যে মহান এটা বিশ্বাস করত না নাউজুবিল্লাহ বলেন আমাদের বিশ্বাস মহান কে আল্লাহ ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন দরিদ্রদেরকে খাওয়ানোর ব্যাপারে উৎসাহিত করত না আল্লাহ বলেন ফলাইসালাহুল ইয়াউমা হামিম আজকে তার কোনো বন্ধু নাই দুনিয়াতে বন্ধুর অভাব ছিল না ওয়ালা তা'মুল ইল্লা গিসলিন তাদের খাদ্য হলো গিসলিন নামক খাদ্য বলেন সবাই কি গিসলিন বলেন কি খাদ্য প্রথমে আপনার বলবে খিদা লাগছে খুদা আর খুদা আল্লাহ বলে খুদা লাগছে ফেরেস্তারে বলবে খুদা লাগছে আর টিকতে পারতেছি না একটু খাবার দাও আল্লাহ এত খাবার চায় তো আল্লাহ বলবে ঠিক আছে জাকুম কাটা যুক্ত গাছের ওগুলা খাওয়া তো খাওয়াবে খাওয়ানোর পর তখন আপনার গলার মধ্যে আটকাবে কাটা তো আটকানোর পর বলবে পানি দাও ফেরেস্তারে বলবে ফেরেস্তা পানি দাও ঠিকতে পারতেছি না এক তো আগুন জ্বলতেছে আবার এটা খাইছে। আবার এটা আরেক যন্ত্র তো বলবে পানি দাও আল্লাহ পানি চাইতেছে কি করব আল্লাহ বলবে দাও সদিদ আহলিন নার জাহান নামি অন্যান্যদের পুজ গুলা কইরা ওই পুজ পানি হিসাবে খাইতে দাও ওয়ালা তাআমুন ইল্লা বিল গিসলিন ইল্লাল খাবে ফালা বিমা তোমরা যা যা দেখো দেখো আর না আমি আল্লাহ এর শপথ করে বলছি কি বলতেছে তোমরা যা দেখো আর তোমরা যা দেখো না এগুলার শপথ করে বলছি এই যে দেখতেছি আসমান দেখি সব যা দেখি এগুলার শপথ আর যা দেখি না উপরে কি আছে আমরা জানি না এগুলার শপথ করে আল্লাহ বলেন ইন্নাহু লাকাউলু রাসুলিন এই কুরআন এটা সম্মানিত বার্তা বাহকের কথা জিব্রাইল আমিন আমার কাছ থেকে নিয়ে আমার নবীকে এটা জানায় দেয় এটা আমার নবীর বানানো কোনো বক্তব্য না এটা আমি আল্লাহর বক্তব্য জিব্রাইল তার কাছে পৌঁছে দেয় ওই কাফেররা অস্বীকার করে কয় তোর কিসের কিয়ামত তোর কিসের আখেরাত এগুলা কয় তো আল্লাহ বলে নবী আপনি বলেন এটা তো আপনার বানানো কোনো কথা না এগুলো তো আমি আল্লাহর কথা